নমস্কার দর্শক, আবারও চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয় ভিডিওটা দেখেছেন, যেহেতু এটা ভাইরাল হয়েছে, যে শক্তিপুর বা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির কিছু কথা বলেছে। সেই কথাটা আপনারা নিশ্চয় ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা ইলেকট্রনিক চ্যানেলে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন। তো আমার আর একটা বিষয় আপনাদের বলা আছে যে আমাদের বহরমপুরে যোগীজি এসেছিলেন একটা মিটিং করতে, সেই মিটিংয়ে কিন্তু কয়েকটা কথা বলেছিল। তো এটা যদি আপনারা ঠিকঠাক শুনে থাকেন তাহলে দেখবেন যে উনার যে বলার মধ্যে কিছু উহ্য রেখে গেছেন, উনি কিন্তু ডাইরেক্ট কিছু বলেননি। এটা হচ্ছে একটা উনি শিক্ষিতর পরিচয় দিয়ে গেলেন। আর আমাদের ভরতপুরের বিধায়ক কি করলেন, উনি ডাইরেক্ট হিট করলেন। কোথায় হিট করলেন ডাইরেক্ট? একেবারে শক্তিপুরের যে জনসভা, সেই জনসভাতে। আর কিছু বোকা মূর্খ ছিল, তারা কি সঙ্গে সঙ্গে তালি বাজালো, একবারে হাত তালি দিয়ে দিল। তাতে কি হলো, ভাবলো যে কি এখানে 70% আর ওরা হচ্ছে একটা পক্ষকে বলছে 70% আছে, আমরা যদি মনে করি ভাগীরথীর নদীর তীরে ভাসিয়ে দেবো। এটা মূল বিষয় না। মূল বিষয়টা হলো যে উনি যে কথাটা বলেছেন আমাদের ভরতপুরের বিধায়ক, এটা যদি আমরা ঠিকঠাক দেখতে চাই তাহলে উনি যে বলেছেন 70%, তার মানে উনি কিন্তু উনার এলাকাতে, তাহলে 30%-এর এলাকায় এসে একজন ইউপি থেকে এসে কিভাবে বলে গেল, ডায়লগবাজি করে গেল। তাহলে কি আমাদের হুমায়ুন কবির মহাশয় উনি কি গিয়ে ইউপিতে গিয়ে যে ডায়লগটা আজকে এখানে মেরেছেন, এটা কি মেরে আসতে পারবেন? এটা কিন্তু পারবেন না। তার মানে কি হয় যে এলাকায় এলে সবাই দাদাগিরি করতে পারে, কিন্তু উনি দাদাগিরি করে চলে গেলেন। তো এটা আমার মূল বিষয় না। মূল বিষয় হলো একটা ভোটের জন্যে যদি আমরা ঠিকঠাক কথাবার্তা না বলি, ওই পদে আপনি বসেছেন, আপনাকে সবাই আইকন হিসাবে মানে, আর আপনি উল্টোপাল্টা কথা বলবেন, সেগুলো তো জনগণ মেনে নেবে না। আজকে আপনি 30%-এর কথা বলছেন, কিছুদিন পর ওই জায়গাতে আপনি আবার ভোটে দাঁড়াবেন, তখন 30%-এর ভোটটা কি আপনি পেতে পারেন, এ আশা করেন? তখন কিন্তু আপনি এই 30%-এর ভোটের আশাটা মনে হয় করবেন না, আর সেই ভোটটাও মনে হয় পাবেন না। তো এটা আপনাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, তারা আমার যে কথা বলাটা, যে আমাদের বিধায়ক সাহেব যে কথাটা বলেছে, সেটা কেউ মনে হয় সমর্থন করবেন না। আর আমিও এটা সমর্থন করব না, কারণ আমরা একটা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি, সেখানে সবাই সমান।
তো এখানে সেরকমভাবে মতাদর্শ বা কারো খারাপ লাগতেই পারে, মতাদর্শ থাকতেই পারে, প্রত্যেকটা দলের আলাদা আলাদা নিজস্ব মতাদর্শ আছে, কিন্তু তা বলে আমরা এমন কোনো কমিউনিটিকে আঘাত করব না যেখানে সমস্যা তৈরি হয়। আপনাকে সবাই দেখছে, আর যারা হাততালি দিচ্ছে, আপনি যদি তাদের সামনে এইভাবে উৎসাহিত করেন, তাহলে তো তারা আরও আপনার থেকে বেশি, ওরা 10 গুণ কাজ করবে। তো এরকম কথাবার্তা আমার মনে হয় না বলাটাই মঙ্গলজনক। ভোট আসছে, ভোট সবাই নিজের মতো ভোট করবে, সেভাবে আপনারা প্রচার করুন। সবাই প্রচার করতে পারে, কিন্তু সেভাবেই প্রচার করুন। আর আপনি তো আপনার যে মেন্টর, মানে আপনি দাদাকে দেখে রাজনীতিতে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি যে মেন্টর চেঞ্জ করেছেন না, যে আপনার মেন্টর মুকুল দা, আপনার মুকুল দা, উনি যেমনভাবে বলতে শুরু করেছেন, সেই রকমভাবে আপনিও বলতে শুরু করেছেন। তো আপনার একটা আদর্শ দেখে যে দাদা বলেন বা মেন্টর বলেন, সেই মেন্টরটা আগে ঠিক করুন। আপনি তো কাউকেই মানেন না, না আপনি দিদিকে মানেন, না দাদাকে মানেন। তাহলে একটা আপনার নিজস্ব একটা কাউকে আইকন হিসাবে মানুন, তাহলে দেখবেন যে কি আপনার যে রাজনীতির যে গ্যাপটা, সেটা আস্তে আস্তে উপরে উঠবে। নাহলে আপনি কিছুদিন এমনভাবে কথা বলছেন যে থুতু, যে থুতু ফেলে দিই সেই থুতু চাটেন না, সেটাও চেটেছেন। আবার আপনি বলে দেন যে, মানে এরকম অনেক আছে, অধীর চৌধুরী এলে পরে কুড়ুল গাছে বাঁধবো, বেঁধে এ করব, সেটাও আপনি পারেননি। তো এরকম কথা বলার থেকে না বলাই ভালো। আপনি নিজেকে সংযত করুন। আশা করি আপনার রাজনীতির ক্যারিয়ার আরও ভালো হবে, বেটার হবে। ঠিক আছে, তো আজ এই পর্যন্ত রাখছি। নমস্কার।